আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে এই অন টেস্ট পালসার ডি এই মাত্র কিনে নিয়ে গেলাম। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখেন সুন্দর করে বাইশের লাস্ট বা তেইশের গাড়ি, একদম গাড়িটি নতুনের মতোই রয়েছে। দেখেন এই যে ভদ্রলোক ভাইয়ের কাছ থেকে গাড়িটি কিনে নিয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
ভাই, যে আসাদ ভাইয়ের কাছ থেকে পালসার গাড়িটি বিক্রি করলেন, গাড়িতে কোনো সমস্যা নাই?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। টাকা পয়সা বুঝা পাইছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ভাবির সাথে কি রাগ করে গাড়ি বিক্রি করলেন?
না না, নিজের পছন্দেই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখেন প্রিয় দর্শক, এই ভাই হলো একজন দ- আহ, ডাক্তার মানুষ, ভাই হলো গাড়িটি বিক্রি করলো। প্রিয় দর্শক সুন্দর করে দেখেন, এই গাড়িটি একদম পানির দামে সেল দেওয়া হবে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।